গরু এবং বিফওয়ালা গরু খাওয়ার যে আন্দোলন, এটা আমার কাছে মনে হয়েছে যে আমাদের এই জোনের উপমহাদেশের মুসলিমদের জন্য গরুর মাংসটা নিছক কোনো এটা খাবার না, এটা একটা সাংস্কৃতিক আন্দোলন বা রাজনৈতিক একটা আন্দোলনের অংশ। কারণ আমরা এই 2025 সালে এসেও কিন্তু দেখছি যে একটা খাবার, গরুর মাংস খাওয়ার জন্য মানুষকে পিটিয়ে মারা হয়। এবং আমরা বিগত সরকারের আমলে দেখেছি যে বিভিন্ন জায়গায় রেস্ট্রিকশন ছিল এবং বাংলাদেশে একটা মুসলিম অধ্যুষিত একটা দেশ, এখানে গরুর মাংস খাওয়ার বিষয়ে একটা অলিখিত নিষেধাজ্ঞা ছিল আমাদের ইউনিভার্সিটির হলগুলাতে, ক্যান্টিনগুলাতে, তারপরে ঢাকার প্রমিনেন্ট রেস্টুরেন্টগুলোতে সব জায়গায় একটা No Beef signboard থাকতো। সো এইটার কাউন্টারে আমার মনে হলো যে এটাকে আমরা আসলে একটা মুভমেন্ট হিসেবে বা আন্দোলন হিসেবে এস্টাবলিশ করা দরকার। এরই অংশ হিসেবে আমরা বিফওয়ালাটা 2024 সালে জানুয়ারিতে স্টার্ট করি। তো আলহামদুলিল্লাহ এখন আমাদের দুইটা ব্রাঞ্চ আর অ্যাগ্রোটা রয়েছে। আমরা আমাদের অ্যাগ্রোরই গরুর আমরা ডেভেলপ করি, ওইটা থেকে আমরা মাংস প্রস্তুত করি এবং ওই মাংসটাই আমরা আমাদের রেস্টুরেন্টে রান্না করে কাস্টমারদের খাওয়াই। মানে ফুল একটা ইকোসিস্টেম। ইভেন আমরা আমাদের গরুর যে খাবার সেটাও আমরা প্রস্তুত করি।